দাদু ভাই, দিদি ভাই, কেমন আছো? হয়তো ভালোই থাকবে। আমি এই আজ ষষ্ঠী, এইটা জামাই ষষ্ঠী, বটতলে ষষ্ঠী, বটতলে পুজো হয় আজকে। আর সকলে মেয়েদের উপাস, আমাদের সব উপাস আজকে। আর সকলের আমাদের শাশুড়ি মা বৌমাদের সব আজ উপাস। এটা জামাই ষষ্ঠী, তো আমাদের এইটা এই ধারে চলন আছে, অন্য ধারে চলন নাই। জামাইকে ফোঁটা দিয়ে খায়। আর এইটা আমাদের সারাদিন উপাস, চিড়া মুড়ি দই করে এইসব খাওয়া ফলার হবে। এই চাল, আম, আলু, বাতাসা আর শুকনো কলা। আমাদের তো কলাই ভিজানো নাই। এই আমাদের খালধার আছে, খালধারে বটতলে পূজা হবে বট ষষ্ঠী।
সকলে কেমন আছেন আপনারা? আশা করছি এই গরমে নিশ্চয়ই খুবই ভালো আছেন। আমরা যেমন আছি আপনারাও নিশ্চয়ই সেই রকমই আছেন। সকালবেলা উঠেই অনেকক্ষণ আগে থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি আর পড়াশোনাও করে নিয়েছি। এখন বাজছে 9:30। তো আজকে বিছানা গোছানোর পর্ব, ঘর গোছানোর পর্বটা একটু দেরি করে শুরু করেছি। অন্যান্য দিন বিছানা গোছাতে গেলে, ঘর গোছাতে গেলে পড়াশোনা আর হয়নি, দেরি হয়ে যায়। তাই ভাবছি আজকে পড়াশোনাটা প্রথমে করে নিলাম, তারপর ঘরটর গুছাচ্ছি। হঠাৎ করে কমেন্ট বক্স ঘাঁটতে ঘাঁটতে একটা খুব সুন্দর কমেন্ট আমার চোখের সামনে এলো। তো কমেন্টটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নিন আপনারা। এই কমেন্টটা মানে এই দিদিভাই প্রতিদিন আমার ভিডিওতে খুব বড় বড় কমেন্ট করে খুব সুন্দরভাবে লেখাগুলো লেখে। তো এই দিদিভাই আরও অনেক কিছু কথা বলেছে, তো সেগুলোও বলছি আমি আপনাদের। আমাদের এই জয়েন্ট ফ্যামিলিটা কারোর ভালো লাগে, আবার কারোর চোখে লাগে। কেননা এখনকার যুগের যা পরিস্থিতি, আমি এরকম বড় জয়েন্ট ফ্যামিলি কোথাও দেখতে পাই না, আমি নিজেই বলছি। তো তার জন্য অনেকের হিংসেও হয়, আবার অনেকের ভালোও লাগে। তো সেই রকমই এই যে দিদিভাইয়ের কথা বলছি, ইনি আমাদের জয়েন্ট ফ্যামিলিটা এত পছন্দ করেন কি বলবো। শুধু এই দিদিভাই নয়, তো আপনারা যারা যারা আমাকে কমেন্ট করেন প্রায় সকলেই আমাদের এই ফ্যামিলিটা খুব পছন্দ করেন। আর এই দেখুন না, কথা বলতে বলতে গাছটা দেখাচ্ছি, কেননা কাল রাত্রে ঝড় দিয়েছে, ঝড়ে এত সুন্দর একটা পেয়ারি ডাল পুরো মুচকে ভেঙে গেছে। আর দেখতে পাচ্ছেন কত কচি কচি পেয়ারি, প্রচুর পেয়ারি হয়েছে ডালটায়। আর কি করা যায়, সব পেয়ারিগুলো নষ্ট হয়ে গেল, ডালটা যেহেতু ভেঙে পড়ে গেছে। তাও রেখেছে যে দেখা যাক পেয়ারিগুলো কি অবস্থা হয়।
তো দিদিভাই বলছে তোমরা এত বাড়ি করেছো, আস্তে আস্তে তোমরা উন্নতি করছো, তো তোমাদের যেন না কখনো অহংকার হয়। এটা কিন্তু ঠিক দিদিভাই, কখনো কিন্তু অহংকার করা চলে না। অহংকার করলে সেই অহংকার বেশি দিন টেকে না। অহংকার যখনই করবেন তখনই কিন্তু সেই অহংকার ভেঙে পড়ে যায়। এটা কিন্তু বাস্তব কথা। আর আমাদেরকে যারা চিনে, আপনারা তো চেনেন, তার সাথেও যারা চেনে তারা জানবে হয়তো আমাদের মধ্যে অহংকার জিনিসটা কখনোই কোনো দিন আসেনি, আর আশা করব যেন কখনো কোনো দিন না আসে। আমাদের পরিবারটা যেই রকম আছে আমরা সেই রকমই খুশি আছি খুব, আর আশা করব এই রকমই রাখার। একটা ছোট্ট এইটুকু স্প্রাইট এনেছি, বাবা খাবে, বাবার শরীরটা খুব একটা ভালো না, একটু গ্যাস অম্বল হয়ে গেছে, ওই জন্য আনতে বললো, তো এনেছি। আর আনার পরে এই যে দুজনে এসেছে খাওয়ার জন্য, বদমাইশি করছে। না তুমি আর এই যে দুজনকে দিলাম বাটি করে।
তো গরম পড়েছে, আর এই গরমে মানে কি যে করবো খুঁজে পাচ্ছি না। ঠান্ডা জলে ডুবে যাবো না ফ্রিজের ভিতরে বসে থাকবো। তো আমি বাগানে এসেছি, আমার সঙ্গে অনু এসেছে, কি জন্যে জানেন? এই যে আম, বেশ কিছু আম পেকে গেছে। আমগুলো আজকে আমরা পারবো বলে ঠিক করেছি। ওই দিকটা একদম হলুদ হয়ে গেছে, পচে পচে পড়ে যাচ্ছে। আমার মাকে তো বলে বলে পারা গেল না।
আরে এই গাছে মনে হয় প্রথম বছর আম ধরছে।
না না না, আগেও ধরেছে।
ধরেছিল,
আমি একটা ইয়ে খুঁজছি, লাঠি খুঁজছি,
লাঠি তো ঘরে ছিল।
ঘরে আছে।
আর মানি প্ল্যান্টের পাতাগুলোর কি অবস্থা হয়েছে?
পাতাগুলো তো অবস্থা হয়েছে, মানি নাই তো।
মানি নেই, মানি প্ল্যান্টের পাতাগুলো দেখো,
পেঁপে গাছে পেঁপেগুলো হলুদ হয়েছে, আম গাছে আমগুলো হলুদ হয়ে গেছে।
পাড়ার জন্য কিছু পাচ্ছ না।
আর আমরা হয়ে গেছি বেটে মানুষ, কিছু দেখতেও পাইনি। মা বাড়িতে নেই, মা গেছে আজ হসপিটাল, মায়ের ডেট পড়ে হসপিটালে, মা তো চোখের ট্রিটমেন্ট হচ্ছে, ওই জন্য মা গেছে। মা ছাড়া সবই অন্ধকার এখানে। কোথায় যে কি রেখে গেছে আমি কি নিজেই কিছু জানি না। আর লাঠি তো পাওয়া গেছে,
যা লাঠি পেয়েছো,
লাঠিটা কত বড় হয় আমি দেখছি।
এই যে আমাকে ছাড়ো, দেখো
এই দেখো আমাকে ছাড়া, হ্যাঁ আমি পারবো নি।
এই দিকটায় উঠে পারছিস, দাঁড়ো ওদিকে চলে যাবে।
তিনটা আরো দেখি,
এটা কিন্তু হালকা কাঁচা আছে।
আমাতে হলো না, এবারে ও গেছে, এবারে আমার দিকে আমটা দিচ্ছে যাতে আমি আমার ঠুকা হয়ে লাগে। তো আম পাড়তে হবে। এই যে এটা, এটা এই দিকটা পেকেছে, উপরটা, উপরটা, এই যে, হ্যাঁ এই যে এটা, এটা
এটা
পোকা ধরে গেছে নাকি? না, এটাও পেকে গেছে। যে এগুলো আজকে খাওয়া হবে। তো আম পাড়তে গিয়ে গরমে মরে যাচ্ছি, আর আম খাবার দরকার নেই, মা আসুক কাউকে দিয়ে পাড়া করাবে। আবার অনু পাড়ছে। থাক থাক থাক, ওটা তুমি লাঠি দিয়ে দিয়ে ফাটিয়ে দিলে ওইদিকে আমটা ফেটে।
এই আমগুলো তো আজকেই খেতে হবে, আর এখনই খেতে হবে। কেমন খেতে লাগে খেয়ে একটু পরে বলছি, ভাত খাবার সময় খাবো। আর এখান দিকে তো বৌদি কাজেও এসছে, বৌদি একটা হেয়ার প্যাক রেডি করবে চুলের, তার জন্য তার ভিডিও বানাচ্ছে। গণদীপকে ঘুম পাড়িয়ে তো আমরা আম পাড়তে গিয়েছিলাম, আর এখনও এসে দেখছি যে না ঘুমোচ্ছে, তো তার জন্য বৌদি ওদিকে চলে গেছে ওপরে, হেয়ার প্যাক তৈরি করছে, তার সাথে বৌদির চ্যানেলের ভিডিও বানাতে। তো ও এখন আরামে বেশ সুন্দর ঘুমোচ্ছে, লাইটটা অফ করে দিই যাতে ওর আরও ভালো করে ঘুমটা হয়। এদিকে রান্নাবান্নাগুলো আজকে আমরা 12টার আগে কমপ্লিট করে নিচ্ছি। আজকে কিন্তু খুবই সিম্পল একটা রান্না, এত অতিরিক্ত গরমে খেতে কিছু ইচ্ছে করে না, তাই হয়েছে টক ডাল, মানে আমের ডাল, আর হয়েছে ঝিঙা দিয়ে আলু দিয়ে একটু ঝাল ঝাল করে পোস্ত। গরমে কিন্তু এটা তৃপ্তি ভরে খাওয়া যাবে। গণদীপবাবু তো ঘুমাচ্ছিল, আর এখন বাজছে 2:30, ঘুম থেকে উঠে গেছে খাবার জন্য। কি খাবে? এখানে তো পাঁপড় ভাজা হয়েছে আর পোস্ত হয়েছে, আপনাদেরকে দেখিয়েছি। আর এইটা হচ্ছে ওর থালা, ওর থালায় আমি সাজিয়ে দিয়েছি, ঝিঙা পোস্ত দিয়েছি, পাঁপড় দিয়েছি, আম আর ভাত। ও আম ভাতই খায়, অন্য কিছু খায়নি, আম আর মাখিয়ে ভাত খায়। ধরো, এখানে তো খাওয়া দাওয়া চলছে, জিউ খাচ্ছে টিভি দেখে দেখে, আর আমরাও খাবো, ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ঘরের গাছের আম কেটেছি, আর দেখো এটা হচ্ছে কিনা আম।
এটা চাপা দিয়ে রাখতে হবে অনেক।
তাহলে দুটোই খাওয়া হবে আজকে।
হ্যাঁ বাবারে, আজ খিদে পেয়েছে আম দেখে।
ও সন্ধ্যাবেলায় চাউমিন করলাম, ভিডিও করা হয়নি কেননা সন্ধ্যা থেকে লোডশেডিং ছিল, একটু ঝড় বৃষ্টি হলো তো।
তোমার আর আমার, তোমার আর আমার
হ্যাঁ, আমার আর তোমার সবারই খাওয়া কমপ্লিট, শুধু ওই যে আমাদের দুজনের জন্য পড়ে রয়েছে। তো আজকে চাউমিনটা কেমন হয়েছে বলো?
খাই।
ছুটে ছুটে পালিয়ে যাচ্ছে। কি হয়েছে তোর? আজকে বজরঙ্গিও চাউমিন খেয়েছে, ওকে চাউমিন দিয়েছি, বেশ টেস্ট লাগছে মুখে, সুন্দর করে খেয়েছে। আর একটু দেবো, খাবি? চাউমিন তো সকলে মিলে খেলাম, তো এখন বসে আছি উপরে। আর আপনারা সকলে জানেন তো আমার বড়দা মাঝে মাঝে ঘাটাল যায়, ঘাটাল থেকে কাজ করে, তো এখনও গেছে কিছুদিন, আমাদের বাড়ির কাজ যেহেতু বন্ধ, আর অনেক দিন হলো বাড়ির কাজের জন্য যেতেও পারেনি, তো বাড়ির কাজ যেহেতু বন্ধ তাই গেছে। তো সেইখান থেকে অনেক কিছু খাবার জিনিস পাঠিয়েছে। আর এইসব খাবার জিনিস কিন্তু বড়দা আমাদের জন্য প্রায় কিনে পাঠায় সকলের জন্য, যখন ওখানে থাকতো বা যখন আসতো নিয়ে আসতো, ব্যাগে ব্যাগে ভরে নিয়ে আসতো। আর কি বলবো, যখনই আসতো তখনই নিয়ে আসতো রকমারি বিস্কুট, পাউরুটি থেকে শুরু করে সমস্ত কিছু। তো এবারও পাঠিয়েছে, এবারে পাঠিয়েছে বলতে মেজদার হাতে পাঠিয়েছে, মেজদা ঘাটাল স্কুল যায়, তো মেজদার হাতে পাঠিয়েছে। অনেক কিছু জিনিস আছে, সেগুলো আমি এখন টিফিনে কুড়িয়ে রাখবো। তো কি কি আছে আমি দেখাচ্ছি, চলুন। রেখেছি দুটো পাউরুটি প্যাকেট পাঠিয়েছে, যা পাঠিয়েছে দুটো দুটো পাঠিয়েছে, একটা হচ্ছে এখানে মেজো বৌদির জন্য আর একটা আমাদের বাড়ির জন্য। তো এই যে দুটো পাউরুটি আছে, দুটো পাউরুটি দুই রকমের দুটো পাউরুটি আছে, একটা ব্রাউন আছে আর একটা এমনি আছে, কিন্তু খুব সফট। আসলে ওখানে যে কারখানা থেকে কেনা হয় তো খুবই মানে টাটকা জিনিসটা পাওয়া যায় আর খুবই সফট। আর আছে যে বিস্কুটটা আছে বরফি বিস্কুটের মতো, এক জোড়া বরফি বিস্কুট এই যে টিফিন কৌটা ঢেলে রাখা হয়েছে। আর এটা ওই যে এই বড় টিফিন কৌটাটায় আমি ঢেলে রাখবো এই বরফি বিস্কুটটা। আর তার সাথে পাঠিয়েছে দুটো টোস্ট বিস্কুট, এখানে এই একটা টোস্ট বিস্কুট আর একটা টোস্ট বিস্কুট। তো তার মধ্যে দুটো বরফি অলরেডি জিউর খাওয়া হয়ে গেছে, আরও একটা বরফি খাবে বলে ছটপট ছটপট করছে। আর এই যে এই দুটো বিস্কুট, আর এখানে যে বরফিগুলো আমি রেখেছি, এই যে বরফি সাদা কালারের যে বরফিগুলো হয় সেই বরফিগুলো এটাই পাঠিয়েছে, তো এটাই রেখেছি। আর এই বরফি প্যাকেটটা আমি এখন খুলবো, খুলে এই টিফিনটা হাফ সাজিয়ে রাখবো, হাফ আমাদের বাড়ির জন্য নিয়ে যাবো।